একটা সিট পায় কিলা হবে ও তো রাজত্ব হাদি জিতা গেছে হাজি লটারি জিতা ফেলছে হাদি বাজি জিতা গেছে ওর মত যে মনের ভিতরে ধারণ করবে উনিও জিতা যাবে মৌ চাইছিল শুক্রবারে গুলিও শুক্রবারে মরছে শুক্রবারে মরলে কবরের আজাব হয় না ও জানতো টাজি জিতা গেছে তো যেটা বুঝাইতেছিলাম জান্ন বুঝাইতেছিলাম জান্ন এই দুনিয়ার থেকে দশ গুণ বড় সবচেয়ে ছোট ওটা বাংলাদেশে পাবে না যে পাবে হাদিসে ওর নাম লেখা আছে ওই ওর নাম বাংলাদেশি না ওটা আরবের এক গোত্রের লোক পাবে ওর নাম জোহাই না ওর গোত্রের নামও জোহাই না ও পাবে আমরা এর চেয়ে বড়টা জানলাতে সমস্ত হবে সোনার অথবা রূপা অথবা অথবা ইয়াকুত অথবা মারজান অথবা হীরা অথবা মুক্তা সমস্ত আসবাবপত্র আট প্রকার দিয়ে হবে আছে এখানে যুবক স্টিলের একটা বেসলাইট কিনা হাতে পয়রা বন্ধু একটু পর পর লড়ায় লড়াই দেখার ভাবলাম ঠিক না মনে হয় কি জানি পয়রা হিসে হয় ঠিক না সাত রাজার দন মনে হয় হাতে লাগায়া ফেলছে ঠিক না বাবুই ভিন্ন ঠিক না জানাতে তো এইখান থেকে এই পর্যন্ত সোনার বেসলাইট পড়াবে সকালে পড়াবে বিকালে চেঞ্জ বিকালে পড়াবে সকালে চেঞ্জ ডেলি দুইবার চেঞ্জ হবে সত্তরবার বার কাপড় চেঞ্জ করবে এই সুতার কাপড় না নুরের থেকে সুতা ওটার থেকে কাপড় কোনো দর্জি শিলাবে না আল্লাহ কুদরত দিয়ে শিলাবে ডিজাইন আল্লাহ কুদরত দিয়ে করবে দেখেন না ডিজাইন করছে কে করছে এই ডিজাইন আরে বলে না এই ডিজাইন

মা বোনরা ডেলি সত্তর বার লেহেঙ্গা চেঞ্জ করবে লেহেঙ্গো তো চিনে না চিনেন মেক্সি চিনেন মেক্সি মেক্সি চিপা হয় ওটা টোলা হবে তিন কিলোমিটার ঘেরের কুচি লাগানো থাকবে কুচি উই যে মাথার উপরে কুচি লাগানো তিন কিলোমিটার ঘেরের কুচি লাগানো থাকবে ডেলি সত্তর বার চেঞ্জ করবে জান্নাতে ব্যবহারিত কাপড় রাখার কোনো আলমারি নাই একদিনের জন্য ব্যবহার হবে প্রতিদিন সকালে সকালে জোড়া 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 পরের দিন নতুন পাঠায় পড়ায়ও আল্লাহ দিবে খোলায়ও আল্লাহ দিবে কুদরত দিয়ে পড়াবে কুদরত দিয়ে খোলাবে পড়ারও কষ্ট দিবে না খোলারও কষ্ট দিবে না আছে এখানে বয়স্ক মানুষগুলা এখন বাড়ির যায়ে আব্বা জাব্বা যখন খুলতে যাবে না ঘুমানের আগে নিজের হাতটা ব্যথা হয়ে না নাতিরে ডাকবো আমার সোয়েটারটা খুলে দেস না হাতটা তো ব্যথা হয়ে গেছে আল্লাহ বলে তোকে খাত পড়ার কষ্ট দিব না খোলার কষ্ট দিব হায় হায় চির দিন যাত্রার পরিসমাপ্তি যেই কোনো মুহূর্তে করতে পারে এটার জন্য কোনো বয়স নির্ধারিত নাই যে যুবক থাকবে বৃদ্ধ মেড়া যাবে বা বাচ্চা থাকবে যুবক মেড়া যাবে শ্রেষ্ঠ হওয়া যেটা নুরের তৈরি ওটা শ্রেষ্ঠ হওয়া উচিত ছিল যুক্তি এটা বলে যুক্তি মানুষ তো বিদ্যুটে দুর্গন্ধময় পানির থেকে তৈরি নিম্মা ইম্মাহীন এটা কেন সৃষ্টি সারা সত্তর হাজার জন্য কেন চাকর না বুঝা গেল হ্যাঁ ও আমার চাকর আমার সেবাই আবার ফজরে পড়লে সন্ধ্যা পর্যন্ত সত্তর হাজার ফেরস্ত সাল